কি সানভিকে দেখতে পাচ্ছ? সানভি, সানভি, মামা, মামাম দেখো পার্সেল নিয়ে বসে গেছে। কি বড় বড় প্যাকেটে পার্সেল এসেছে মামামের জন্য। কি আছে এর মধ্যে? তুমি খুলতে পারবে এত বড় পার্সেলটা? ওই দেখো খোলার চেষ্টা করছে। দেখি পাপা, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার মুখে কি লেগে আছে? মুড়ি লেগে আছে। ও মুড়িটা খেয়ে নিল। মাম্মামকে দেখো আজকে কি পরিয়েছি। ও টুপি পরবে না, ওই কারণে আজকে এই টুপিটা পরিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি গলায় বেঁধে, যাতে টুপিটা খুলতে না পারে, তাই না? তো চলো দেখি এই পার্সেলে কি আছে। সানভি, এই পার্সেলে কি আছে? ওই দেখো দাঁড়াবে, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি কিন্তু মামাম, পাপা পড়ে যাবি। ও দেখো দাঁড়ানোর চেষ্টা করছে, এখন আর বসে থাকতে ইচ্ছা হয়নি। দেখো অর্ধেক দাঁড়িয়ে গেছে। পাপা পড়ে যাবি। তো চলো দেখি এই বড় পার্সেলটা কি আছে আর এই দুটো পার্সেলে কি আছে। আমি এখনো খুলিনি, দুদিন হয়ে গেছে এই পার্সেল তিনটে এসছে, খোলার আর সময় হয়ে উঠছে না যে খুলবো খুলবো করে। দেখিয়ে দিই পার্সেলে কি আছে। দেখো মেয়েটা নাচ আরম্ভ করে দিয়েছে, ফোন ক্যামেরা অন করেছি, মেয়েটা নাচ আরম্ভ করে দিয়েছি। এই পার্সেলটা প্রথমে দেখাই। দেখো সানভির থেকে বড় এই পার্সেলটা কি আছে দেখিয়ে দিই। আর ততক্ষণে তোমরাও নাচটা দেখো কি নাচ করছে মেয়েটা। বাবা ছিটতে পারছি না তো বাবা। এই যে সানভি পার্সেলে কি আছে? ও বাবা, এর মধ্যে তো সানভির প্যাম্পাস রয়েছে। এই দেখো এর মধ্যে রয়েছে সানভির প্যাম্পাস। লাভলাবের মানে প্যাম্পাস পরায় সানভিকে। এই দেখো এল সাইজ 62 পিস রয়েছে। এটাই আমি সানভিকে ইউজ করাই প্যাম্পাসটা, লাভলাবে খুব ভালো। প্রায় 12 ঘন্টা যায় একটা প্যাম্পাস যদি আমি পরাই। চলে গেল সানভির প্যাম্পাস। আর এরপর কি আছে মামা? এটা কাটার জন্য ছুরি লাগবে, যেতে হবে না পাপা, দুষ্টু করছে শুধু। এরপর নেক্সট দেখাচ্ছি এর মধ্যে কি আছে। ছুরি কাছে নিয়ে খুলতে বসেছি, মেয়েটা যা লাফালাফি করছে না। ওইদিকে ওইদিকে ওই ওই ওইদিকে দেখা আছে ছুরি দিকে, দেখছো চলে এসছে। ওইদিকে দেখা মামা, ওইদিকে ওইদিকে। এর মধ্যে রয়েছে, ছুরিটাকে সাবধানে রাখি, ওটা লাফালাফি শুরু করেছে। এই দেখো মামামের ন্যাপকিন চলে এসেছে। এটা আমি দিয়েছিলাম মেসো থেকে, জানি না কেমন হবে, প্রথমবার দিয়েছি মামার জন্য। মামা পড়ে যাবি তো, দেখো কোথায় যায় মেয়েটা। এটা আমি প্রথমবার অর্ডার দিয়েছি, তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো বলো কেমন। দেখো 6 পিস দিয়েছি, কারণ প্রচুর লাগে ওর। 6 বাক্স রয়েছে, এরকম 6 প্যাকেট রয়েছে। তারপর নেক্সট দিয়েছি, এটা দিয়েছি আমার জন্য, কারণ শীত পড়ে গেছে, লম্বা হাতার জিনিস কেনা দরকার ছিল, তো এটা পছন্দ হয়েছে, তো ভাবলাম এটা নিয়ে নিই। বাবা কি যে দুষ্টু করছে। মামা কেমন হয়েছে? এই দেখো এই টপটা নিয়েছি লম্বা হাতার, আমার আছে অনেক, কিন্তু পছন্দ হলো কালারটা। হবে তো? হ্যাঁ হবে। কেমন হয়েছে তোমরা জানিও সবকটা জিনিস। এই যে এটা কার? এই টুপিটা খুলতেই পারছে না। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
खत्म, bye bye, tata, good bye, गया।